সকালের শুরুতে দেখো তোমাদের কি দেখাচ্ছি, কতগুলো ডালপালা আমি এইখানে দিয়ে দিয়েছি। পুঁই গাছটা বাউনি, মানে পুঁই গাছটাকে লতিয়ে দিয়েছি। আর এইসব কেন দিয়েছি জানো? গতকাল বিকেলবেলা আমি নিচে গিয়ে পেছন থেকে এগুলো এনে রেখে দিয়েছি। আজকে সকাল হতে হতে এগুলো দিয়েছি। আমার কুমড়ো গাছটা বেশ সুন্দর পাতা গজিয়েছে। এবার আস্তে আস্তে তো একটু আঁকড়া মানে কিছু অবলম্বন চাইবে, তার আগে আমি ব্যবস্থা করে দিয়েছি। জানি না আদৌ হবে কি না, তবুও ব্যবস্থা করে দিয়েছি। কর্তামশাই উঠে তো শুরু করে দেবে, বলবে এগুলো কি জঙ্গল টঙ্গল দিয়েছো। আর এই দেখো ভাইয়ের বউ যে লঙ্কা গাছটা দিয়েছিল, একটা লঙ্কা হয়েছে বোম্বাই লঙ্কা, সেই বোম্বাই লঙ্কাটা লাল হয়ে রয়েছে। ভেবেছিলাম এই লঙ্কাটা আমাদের এখানে যে শীতলা পুজো ছাব্বিশ তারিখে পান্তা ভাত দিয়ে খেতে পারবো, কিন্তু অতদিন রাখা যাবে না, বুঝতে পেরেছো? কারণ যেহেতু পেকে গেছে লঙ্কাটা, এর মধ্যেই নামিয়ে নিতে হবে। আর পুঁই শাকটা দেখেছো, ওই ডালের মধ্যে লতিয়ে দিয়েছি যে যতদূর মানে এগো। এবার এইখানে এতটা খা খা করছে রোদ, আমি যে মোবাইলটা ঘোরাচ্ছি সাথে সাথে দেখলাম মেঘলা হয়ে গেছে।
বাবা কারেন্ট চলে গেল গো।
এইখানে তো রোদ।
তাও তো পাউডার সকালে ছেড়ে নিয়েছিলাম।
গতকালে কিছু জামা প্যান্ট আছে সেগুলো ধোয়া। আর এছাড়াও গতকাল রাত্রেবেলা আমার বাবু আবার কি করেছে, খেলাধুলা করে এসেছে, তা ওর জামা কাপড়গুলো সামনের দড়ির একদম মুখের দিকে দিয়ে দিয়েছি। দেখি ঘামে চুপচুপ করছে। আমি বলি, কিরে? বলে মা খেলেছি তার জন্য।
পেয়ারা, শসা, তরমুজ দিয়ে বিস্কুট খাবি?
এই যে এখানে জামা প্যান্ট ধুয়ে দিয়েছিলাম, রাতের বেলা জল ঝরে গেছে।
খাবি biscuit?
আর এই দেখো, এই দেখালাম খাখা রোদ, আর এই দেখো ওয়েদারটা দেখো কেমন মেঘলা হয়ে গেছে। তার সাথে সাথে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, চলে আসলাম দক্ষিণ দিকে।
Good morning my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো।
কেননা এই দিকের না জানালাগুলো ওই যেদিন থেকে সাপ ঢুকেছিল বন্ধ থাকে তো ঘরটা কেমন গুমোট হয়ে থাকে।
আমাদের পরিবারেও আমরা সবাই ভালোই আছি। সকাল সকাল কিচেনে কী কারণে চলে এসেছি বুঝতেই তো পারছো, চা করবো। আর আজকে বারটা হচ্ছে শনিবার, স্যাটারডে।
তাই এদিকে এসে আগে জানালাগুলো খুলে দিলাম। আর যতক্ষণে না খোলা হয় না একদম অস্বস্তি লাগে।
তা মানে blog তো শুরু করে দিলাম, তোমরা সারাদিন সাথে থাকো।
দক্ষিণের হাওয়া খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু কি করব, ওই রাত্রেবেলা মানে বিকেল হতে হতেই আমি এখন বন্ধ করে দিই সেই ভয়ে, বুঝলে।
আর যারা যেখান থেকেই আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। ঠিক আছে, চা করি।
এদিকে জানালা খুলে চলে আসলাম কিচেনে।
আমাদেরও মুখ টুক ধুয়ে গিয়ে ঘরে বসে আছে।
আজকে শনিবার, তা কিচেনের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। শনিবারে তো নিরামিষ। এবার দেখো এই কাজটা আমি গতকাল করে রাখতে পারতাম, কি বলো তো করা হয়নি কেন? ভাবছি রাত্রে যদি কিছু করতে হয় কিছু করতে হয়, এই ভেবে ভেবে আর ওভেন টোভেন কিছু আমি পরিষ্কার করিনি। কিন্তু রাত্রে আর কিছু কিন্তু করতে হয়নি, কিন্তু কাজটা আমার ডিউ রয়েছে। কালকে যদি ওভেনটা পরিষ্কার করে রাখতাম আজকে আর এটা করতে হতো না। কি আর করা যাবে, সে আজ করি কাল করি, সে করতেই যখন হবে করেই ফেলি। তাই সকাল সকাল কিচেনটা কিচেনে এসে ওভেনটা পরিষ্কার করে নিলাম।
চা খেয়ে দোকান খুলতে চলে গেছে, আর আমি মিঠুর সঙ্গে এসে অনেকক্ষণ গল্প করলাম, আর একটু মোবাইলে কাজ বাকি ছিল সেটুকু করলাম। এখন আগে মিঠুকে পরিষ্কার করি, যেহেতু মিঠুকে আমি ভালোবাসি যার জন্য এখানে আমি বসে আছি।
আর এদিকে আমি কিচেনে কাজ করছি, সাত সকালে কারেন্ট চলে গেল।
অন্য সব মানুষ আসলে বলবে কি এ কি অবস্থা, কি গন্ধ, তুমি কি করে বসে আছো?
দেখছো কেমন অন্ধকার অন্ধকার। আমি তারপরে জানালার পাল্লাটা খুলে দিলাম।
তার জন্য ভাবছি আগে ওকে পরিষ্কার করে নিই, কেননা বাবু আরেকটু পর এখানে ওয়াশরুমে আসবে, কারণ এটার সঙ্গে অ্যাটাচ যে ওয়াশরুমটা সেটা বাবু ইউজ করে, তো আসলেই বলবে কি ও মা এখান থেকে কীরকম গন্ধ বেরোচ্ছে।
তারপরে আর মোছামুছি যে করছি তোমরা মনে হয় কিছুই দেখতে পাবে না, কেননা এতটাই অন্ধকার হয়ে।
তো ওকে পরিষ্কার করে যাব, বিছানার চাদরটা চেঞ্জ করব, কাজ আছে। আর যেহেতু কালকে তো নীল পুজো, আজকে হচ্ছে সংযম, টানা এই কদিন আমাদের বাড়িতে এখন নিরামিষ চলবে, কেননা আজকে সংযম নিরামিষ, কালকে নীল পুজো, কালকে তো কোনো চালের জিনিস বা আমরা কিছুই কালকে গরম কিছু খাবো না, ফল টল আমি আর শাশুড়ি মা করি, এদের জন্য কালকে যা হোক রান্না করে দেবো। পরদিন হচ্ছে সংক্রান্তি, সেদিনও খাওয়া হবে না, মানে এখন এই যে চলবে এই কদিন। তা ঠিক আছে চলো, একদিকে কিন্তু ভালো হয়েছে, আমাদের শনিবারও নিরামিষ আর এদিকে সংযম নিরামিষ, তা এই কটা দিন এইভাবেই কেটে যাবে। তারপর তো রসগোল্লার আবার অনুষ্ঠান নিয়ে বেশ একটু আনন্দ হইচই।
গতকাল যে দোকান থেকে টোস্ট বিস্কুট আনি সেখানে গেছিলাম, তা লোকটা নাকি বাইরে গেছে, হয়তো ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছে, কবে আসবে।
আর লাইফে এইরকম আনন্দ মুহূর্তগুলো থাকলে ভালো, মাঝে মাঝে একটা অনুষ্ঠান হলে কী বলতো অপেক্ষায় আমরা থাকতে পারি। চলো আর বকবক করবো না, আগে এদিকের ঘরগুলো ঝাড় দিয়ে নিই।
টপ বিস্কুট এনেছি, তা আমাদেরও টপ বিস্কুট দেখেই বলছে ইস এই বিস্কুট দিয়ে ভালো লাগে না খেতে, একটু তেল চিটে না ও পছন্দ করে না, ও টোস্টই পছন্দ করে। তা বললাম তাহলে ব্রিটানিয়া যে টোস্টটা পাওয়া যায় সেটা খাও, সেটা না আবার একটু মিষ্টি জাতীয়, সেটাও খেতে চায় না।
এই চাদরটা আমি গেছেবার কিনেছিলাম, মামনি অনেক চাদর পেয়েছে কিন্তু এত সুন্দর প্রিন্টের চাদর না পায়নি, বেশিরভাগই ভারী ভারী ইসের চাদরগুলো পেয়েছে, ওই যে ভেলভেট ভেলভেট জাতীয়, ওগুলো কিন্তু ভালো লাগে না পাতলে বিছানায়।
তা কিছু করার নেই, আজকে টোস্ট মানে টপ বিস্কুটটা দিয়েই চা খেলো।
আমি তো ঝাঁট দিচ্ছিলাম, আবার শাশুড়ি মা বললো আজকে নাকি পূর্ণিমা, আবার মোবাইলে দেখলাম, পঞ্জিকা আছে কিন্তু মোবাইলে দেখলে জানা যায়। তা আজকে হচ্ছে শনিবার, শুক্রবার মানে গতকাল রাত্রে রাত দুটোর সময় নাকি পূর্ণিমা লেগেছে, আজকে শেষ রাত্রে ছাড়বে, মানে আজকে সারাটা দিনই পূর্ণিমা। তবু আমি স্নান টান করে দেখি সকালে সব কিছু, মা বললো সব কিছুই আছে ঘরে, তাহলে সকালেই দিয়ে দেবো। সকাল মানে এখন সকাল হতে আর বাকি কোথায়, এখন অনেক মানে সকাল তো অনেক বেলা হয়ে গেছে এখন।
আজকে সবার আগে বাড়িতে আমার মিঠু রানী স্নান পরিষ্কার হয়ে গেছে। এবার মিঠু বাটিগুলো দিয়ে দিই, রেগে তো মানে রেগে যাবে খুব। সরো মিঠু, সরো সরো, এই যে খালি বাটি। এইদিকে জানলা দিয়ে রোদ আসছিলো, একটু হাওয়া আসছিলো, শুকিয়ে যাবে। আগে এখন ওই যে ঘরে থাকে ফ্লোরটা মুছে নিই, তারপরে ওকে জায়গা মতো নিয়ে বসাবো।
এইদিকে যখনই ঘর ঝাড় দিতে হয় জানালা বন্ধ করে দিতে হয়, কেননা ওই দিক থেকে এত হাওয়া আসে যে ঝাড় দিয়ে মুলে ময়লা উল্টো এই দিকে আবার চলে আসে।
আগে বাসনগুলো ধুয়ে নিই, তারপরে এইদিকে স্ল্যাব, এইদিকে স্ল্যাব সব পরিষ্কার করতে হবে।
এই স্ল্যাবটা থেকে সব কিছু নামাচ্ছি, এই স্ল্যাবটা একটু পরিষ্কার করব।
ওই কিচেনের স্ল্যাবটা পরিষ্কার হয়ে গেছে, এখন এই যে এই কিচেনটা বাকি আছে।
ওই দিকের কিচেন আর এই দিকের কিচেন, দুটো কিচেনই আমি কিন্তু সুন্দর পরিষ্কার করে নিলাম। একটু সময় বেশি লাগলো, কিন্তু দুটোই পরিষ্কার হয়ে গেল। ওই দিক থেকে কাজ ছেড়ে ঝটপট করে স্নান করে চলে আসলাম পুজো দিতে। দেখো আজকে কিন্তু, কালকে যেহেতু নীল পুজো, আজকে সংযম, কিন্তু আমি মাথাটা শ্যাম্পু করতে পারলাম না। কি বলতো, আজকে আমার বাবুর জন্মবার,
তার জন্য কালকে করে নেব। আর তোমাদের তো সকালেই বললাম যে আজকে পূর্ণিমা, শাশুড়ি মা ওদিক দিয়ে দুধ কলা তারপরে ফল সব এনে রেখেছে। তা পূর্ণিমা একটু তো সময় লাগবে গুছিয়ে ঠাকুরকে একটু সিন্নি দেওয়া আর হচ্ছে সত্যনারায়ণের পাঁচালিটা পড়া। প্রত্যেক পূর্ণিমায় আমি এটাই করি। আর ঠাকুরের প্রণামী হিসাবে দশ এগারো টাকা পাঁচ টাকা যেটা পারি যখন, ওটা ঠাকুরের প্রণামী একটা কৌটোর মধ্যে রেখে দিই। ঠিক আছে, চলো আমি ঝটপট করে এখন পুজোটা দিয়ে নিই। পূর্ণিমার আর কোনো কিছু তোমাদের শেয়ার করছি না।
পূর্ণিমা না ঠাকুরকে সিন্নি দিয়ে পাঁচালি পড়তে অনেকটা সময় লেগে গেছে, এদের আবার টিফিন দেবো। আর সিন্নিটা মাখতে গিয়ে আমাদের মেয়েটার কথা মনে পড়ছে, এই অল্প একটুই মাখছি সিন্নি প্রসাদটা। বাবা কত বেলা হয়ে গেল। আজকে আবার কলার মধ্যে না দানা।
সিন্নি প্রসাদ, সাবু মাখা এগুলো না আমি সেরকম পছন্দ করি না, তবুও প্রসাদ আঙুলে করে একটু ছোঁয়াই, সে যেই মাখুক, আমি নিজে মেখেও খেতে পারি না সিন্নি প্রসাদ আর সাবু মাখা।
এই যে একটুখানি সিন্নি প্রসাদ মাখলাম বুঝলে, কারণ খাওয়ার লোক তো নেই। ছাতুই দেবো, ছেলেও খাবে আমাদের ও খাবে ছাতুই। আর কিছু করলাম না, বেলা অনেক হয়ে গেছে। আর আজকে তো নিরামিষ রান্না, দেখা যাক কি করি। একবারে মগে গুলিয়ে নিচ্ছি, দুজনকে দিয়ে দেবো। চালটা ভিজিয়ে রাখলাম। গরমে যেন কাক পাখিগুলো কি করছে, আমাদের এই যে এই জায়গাটা খোলা তো, এদিক দিয়ে এখানে এসে না বসে হা হা করছে। এই জলটা রেখে দিই, বাটিটাকে না উল্টিয়ে ফেলে দেয়, এইটাই তো সমস্যা। ওই দেখো কাকটা এসেছে এবার আবার। হ্যাঁ গো জল তেষ্টা পেয়েছে। এই ওই যে বাটিতে রেখেছি জল, যা। কারেন্ট যদি আবার যায়, এই জন্য পুজো দিয়ে এসে ভাতটাকে বসিয়ে দিলাম। ও সেই ব্যাংকে খালি দৌড়াচ্ছে, এই কোনোভাবে টাকা এই নিয়ে মানে কটা যে চিঠি লেখা হলো। সেদিন গেছে মাসের এক দু তারিখে, সেদিন আমার ম্যানেজার বললো আরেকটা চিঠি লেখো, লিখে জমা দিয়েছে। আজকের মাসে ক তারিখ হয়ে গেল কোনো খবর নেই। রোজ উঠে মেসেজ দেখে, ওই যে তিরিশ হাজার টাকা যে ব্লক হয়ে রয়েছে, টাকাটা অ্যাকাউন্টে শো করছে না, অথচ বই যখন আপডেট করছে মানে অ্যাকাউন্টে শো করছে না কি, মানে ও মেসেজে কম দেখাচ্ছে, কিন্তু বই যখন আপডেট করছে তখন আবার শো করে, কিন্তু মেসেজ ঢুকছে এটিএমে ওটা তুলতে গেলে ওটা আসছে না, ওটা ব্লকই হয়ে রয়েছে। এই যে মুগ ডাল, মা ওখানে রান্না করছে উচ্ছে লাউ দিয়ে ডাল, ছেলের জন্য মুগ ডাল। ছেলে আবার বিকেলবেলা যাবে, কি খেলার টিকিট পেয়েছে, বন্ধুরা মিলে সবাই যে সল্টলেক স্টেডিয়ামে যাবে, খেলা দেখতে যাবে। বললো মা এদিকে ডালটা তো সেদ্ধ করব, আর জানো একটু চা খাবো। সকালে আমি চা খাইনি, যেহেতু সংযম করব। মাথাটা তো শ্যাম্পু ট্যাম্পু করার দরকার ছিল, করলাম না তো। তা এখন স্নান করার পর পুজো টুজো দিয়ে এসে এখন এই মুগ ডাল সেদ্ধ হচ্ছে, আর এখানে কড়া করে বেশ সুন্দর চা করে নিলাম।
এখন আর কিছু এত গরমে অনেকে হয়তো বলবে এই যে এখন চা খাচ্ছ, তার দুধটা ছিল আর দুধটা দিয়ে একটু চা করে ফেলি। কোনো গেস্ট আসেনি কিন্তু ভালো কাপ নামালাম, আমার ইচ্ছে হলো একটু খাই। দেখো চা, চাটার মধ্যে কি সুন্দর সর পড়েছে। এই দিকটা দাঁড়ালে হাওয়াটা ভালো পাওয়া যায়, ওই যে ওইখান থেকে হাওয়াটা আসে। বেলা বাজে সাড়ে বারোটা। যা বস দিচ্ছি দিচ্ছি, এই তো বাটি পরিষ্কার বলে এত ছটফট দিচ্ছি। এই যে পেয়ারা পেয়ারা পেয়ারা, এই যে দিলাম, দেখেছো বেশি ছটফট করে। এই যে বাটিতে দিয়েছি, সারা মাথা সারা খোসাগুলো ফেলে দিয়েছি। এই যে তাহলে মাথাটা না সরালে মাথায় তো ঠাক করে লাগবে। এখানে এক টুকরা, এই এই রাগ করবি না, এই যে দিয়েছি খা। ওই পেয়ারা দানা দেখো, দানা ভাঙছে আর কটকট করে রেগে যাচ্ছে। দেখো এর সঙ্গে আলু ভাজা খেত, এখন আলু ভাজা খেতে চায় না, এখন বলে বেগুনি করো। দেখি অনেক দিন আগের বেগুন, বলে মা বেগুনি করো, বেগুনি করে দেবো। এত চওড়া চওড়া করে তো করবো না, এই মাঝখানটা একটা কাটা, দেখো চওড়া চওড়া করবো না, মাঝখানে অনেকগুলো হয়ে যাবে আমাদের বেগুনি দিয়ে কি করবো। মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে।
তোমাদের তো বললাম শাশুড়ি মা নিচে রান্নাবান্না করছে, বাজারে যায়নি। এদিকে আমি কি করছি, ব্যাটারটা বানিয়ে নিচ্ছি বেগুনির জন্য। একটু ময়দা, একটু বেসন আর একটু সুজি, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি সমস্ত কিছু দিয়ে ব্যাটারটা মিলিয়ে মিলিয়ে নিলাম।
দুশো টাকা নিয়ে খেলা দেখতে যাবি?
কি করবো
তোর মতো ছেলে বাবা,
না, যেরকম অবস্থা সেরকম ভাবে চলতে হবে।
ওরে বাবা কোন দিকে সূর্য উঠেছে রে, এত বোঝে আমার ছেলে।
কেন না, টিকিট তো ফ্রি,
হ্যাঁ টিকিটের দাম কত বাবু?
চার পাঁচ তিন চারশো টাকা তো যাবো, টিকিট ফ্রি, দিনেশের গাড়িতে যাবো ফ্রি, শুধু ওখানে গিয়ে খাওয়া খরচা আর কি।
যা দাম জিনিসের ওখানে। কোথায়? সল্টলেক স্টেডিয়ামে? হ্যাঁ ফুটবল স্টেডিয়াম।
হ্যাঁ
কার কার খেলা?
হয়ে গেছে মোহনবাগানের খেলা, মোহনবাগান ফাইনাল খেলা।
এই যে বাবু বেগুনিটা করবো, ডালটা ফোড়ন দেবো এখন।
ছেলের কথা শোনো, বাবা মার কাছেই তো আবদার, তাই না, সব ছেলে মেয়ের। তাই ঢুক ঘরে ঢুকেই বলছি, ওমা আমার কাছে দুশো টাকা আছে, এই নিয়েই বেরোবো। আমি বাবু দুশো টাকা নিয়ে বেরোবি, ওখানে গেলে খাবার টাবার কিনলে হবে? মানে আমাকে তো শোনালো দুশো টাকা আছে। তারপরে আমি বললাম ঠিক আছে আমি তোকে দেবো ওখানে, তুই যখন খেলা দেখতে যাবি। কিন্তু পরে বলেছিলাম নিবি, বলে না। কিন্তু আমার চিন্তা হচ্ছিলো যে ও তো বাইরে বেরোলে খাবার টাবার কিনে খায়, ওই টাকায় ম্যানেজ করতে পারবে?
কিন্তু দুপুরের দিকে খোলা আছে
অবশ্য যখন যেরকম
সময় লাগে অনেক।
না?
সেরকমভাবেই তো চলতে হয়, তাই না?
গাজর নেই, ক্যাপসিকাম, টমেটো আর কাজু, এলাচ, দারচিনি দিয়ে জিরে ফোড়ন দিয়েছি। আরও আগে হয়ে যেত, মা ফোন করেছে, মা তো এখন সময় পাচ্ছে না ফোন করার। আর দুদিন আছে গড়িয়াহাটা সেলের বাজার। এই যে ডালটা হয়ে গেছে, এখন বেগুনি করবো। আমার গোপাল সোনা স্নান করতে ঢুকেও গেছে ওয়াশরুমে। হ্যাঁ আমি এদিকে রান্না করছি, বাবা এসে তরকারি সব দিয়ে গেল। হ্যাঁ স্নান করতে ঢুকেছে, সব তরকারি দিয়ে গেল, বলো মা ঢেকে রাখো, এটা ঢেকে রেখে। আর কি কি রান্না হয়েছে চলো দেখবে টেবিলে। উচ্ছে দিয়ে তিতর ডাল, টমেটোর চাটনি, পটল ভাজা, উচ্ছে ভাজা। ছেলের জন্য মুগ ডালটা হয়ে গেছে, এখন বসিয়েছি যে বেগুনি, বেগুনিটা করবো। হয়ে গেছে বাবা? হয়ে গেছে? দাঁড়া দিচ্ছি, একটু বিট নুন ছড়িয়ে দিই। আরও ভাজা হচ্ছে। বেগুনি করে একটুখানি বেসন ছিল, আর দেখো ক্যাপসিকামগুলো ছিল, দাঁড়াও ক্যাপসিকামগুলো দিয়ে এই যে আবার বড়ার মতো করে বেসনটার মধ্যে দিয়ে দিলাম।
কারণ বেসনটা রেখে দিলে কালকে তো আর খাওয়া হবে না, কালকে তো উপোস আমাদের, আর ছেলেও খাবে না। তাই জন্য ক্যাপসিকাম দিয়ে বড়া করে নিলাম। ছেলে খেতে বসেছে, বলো মা ডালটা আজকে হেভি করেছো, বলে গাজর দাওনি? আমি গাজর আজকে ছিল না ঘরে। খাচ্ছে ওর বেগুনি ডাল, আগে আলু ভাজাটা খেতে, এখন আর আলু ভাজা খায় না, আমার এটা হলেই শেষ। ক্যাপসিকাম দিয়ে করে নিচ্ছি। দেখতে দেখতে সময় রেডি হয়ে গেছিস? পয়সা লাগবে না বললি, দুশো টাকা আছে, নিয়ে যা আমার থেকে। মানে বাবু নিচের লাইটটা জ্বালিয়ে দে বাবা, সামনে সুইচটা। সাবধানে যাবি, গাড়ি রেখে যাবি তো? বাইক রেখে যাবে, ওই সল্ট লেগে যাবে তো, ওই বন্ধুর বন্ধুর গাড়ি আছে চার চাকা, তাতে করে যাবে। ছেলে বেরিয়ে গেল, এই তো দাঁড়ায় রয়েছে, যাবে গিয়া। আমিও পাম্পটা ছেড়ে দিলাম, তারপর গা হাত পা ধুয়ে আজকে একটু মন্দিরে যাবো। বেশ কয়েক সপ্তাহ ধরে মন্দিরে যেতে পারি না। ঘরে সন্ধ্যা পুজো আগে দিয়ে নিলাম, এবার মন্দিরের দিকে যাচ্ছি। যাচ্ছি তো আবার না আসতে হয়, দোকানে মাল আসার কথা, দোকানের মালের জন্য না আবার তাড়াতাড়ি করে আসতে হয়।
সব একবারে করে দিলাম।
নারকেল পড়েনি আজকে? নারকেল পড়েছে। দিক থেকে অনেকক্ষণ আগে এসেছি। দেখো আঙ্গুলটার মধ্যে না এমনি এই হাতটা ব্যথা, তার মধ্যে এই আঙ্গুলটার মধ্যে আবার চাপ লাগলো, এই যে রক্ত জমে গেছে। এই হাতটা তো প্রচণ্ড ব্যথা হচ্ছে। হ্যাঁ, আমার বেয়ান এসেছিল, বেয়ান এসেছিল জামা কাপড় দিতে পয়লা বৈশাখ উপলক্ষে, যেহেতু নতুন আত্মীয়তা। এবার তোমরা হয়তো বলবে যে তারা দিল তোমরা দিলে না, আমরা দেব। আমি ওই যে যেহেতু সামনেই ষষ্ঠী তো, একেবারে জুন মাসের এক তারিখেই ষষ্ঠী পড়েছে, তার জন্য আমি আর পয়লা বৈশাখে কেনাকাটি করিনি। আর তোমরা তো জানোই আমি নিজেরও কিছু কিনিনি, তা মামনিকে কিনে দিয়েছি, বাবুকে আর আমাদের ওকে, বাবাকে এই। আর ঘরে বৌমা শাড়ি ছিল, সেটা শাশুড়ি মাকে একটা দিয়েছি নতুন শাড়ি। তা আজকে মা আবার একটা হাউস কোট আমাদের বৌমাকে দিয়ে দিয়ে গেছে আমার মা। তারপরে শাশুড়ি আবার আজকে আমাকে আর বৌমাকে মানে নাইটি কেনার জন্য টাকা দিয়েছে। তা আজকে আর বেরোয়নি, মন্দিরে গেছিলাম বলে, পরে এক সময় কিনে নেবো, অনেকগুলো নাইটি আছে। তা বৌমার বাপের বাড়ির জন্য কিছু কেনা হয়নি, শুধু ওর বাবার জন্য একটা শার্ট কেনা হয়েছিল, ও সেটাও বৌমা দিয়ে দিয়েছে। তা আমি জানি পয়লা ষষ্ঠীতে কিনবো। তো অনেক কথা হয়ে গেছে, এবার চলো কাকে কী গিফট, কী কী জিনিস দিয়েছে আমার বেয়াই বাড়ির থেকে, মানে বৌমার বাপের বাড়ি থেকে কাকে কী দিয়েছে দেখাই তোমাদের। যতই হোক নতুন আর ছেলে শ্বশুর বাড়ি থেকে পয়লা বৈশাখ উপলক্ষে কী কী আসলো দেখানো তো দরকার না। প্রথমে দেখাই, এই দেখো, এটা হচ্ছে বাবাকে দিয়েছে, মানে আমার শ্বশুর মশাইকে। কালারটা কিন্তু খুব মিষ্টি, বাবা তো ফতুয়া পরে। আর এই যে হ্যাঁ এই যে ফতুয়া, আমিও বাবাকে একটা ফতুয়া এনে দিয়েছি। কালারটা খুব সুন্দর কালার, পিঙ্ক কালার, একদম হালকা দিয়েছে। এটা দিয়েছে বাবাকে, ঠিক আছে। আর এইটা দিয়েছে কর্তামশাই, মানে আমাদের ওকে, এই যে শার্ট। আচ্ছা, এইখানে আছে আর দুটো দুটো এটা হচ্ছে মানে আমার ছেলেকে দিয়েছে। এই শার্টগুলোর কালার কিন্তু খুব মিষ্টি, এগুলো তো আমার মামনিই পছন্দ করেছে, মামনি তো ওর বাপের বাড়ি আছে, মামনিই পছন্দ করেছে। এই শার্ট আর এই গেঞ্জিটা দিয়েছে বাবুকে, ঠিক আছে। সবাইকে দিয়েছে, কিন্তু আমার বৌমারটা এখানে পাঠাইনি, বৌমারটাকে রেখে দিয়েছে ওই বাড়িতেই। আমাদের ফ্যামিলিতে ছজন, কিন্তু আমাদের পাঁচজনেরটা দিয়ে পাঠিয়েছে, ঠিক আছে। ওরটা তো রয়েছে ওই বাড়ি। তা ওর মা এসেছিলো, আমার মা যে হাউস কোট দিয়েছে, নাহলে তোমাদের দেখাতাম, সেই হাউস কোটটা পাঠিয়ে দিয়েছে। আচ্ছা, এবার দেখো এই শাড়িটা, শাড়িটা কি মিষ্টি কালারটা দেখো, এটা হচ্ছে সফট জামদানি, বাহ খুব সুন্দর শাড়িটা। এই শাড়িটা দিয়েছে শাশুড়ি মাকে, আমার শাশুড়ি মাকে, খুব সুন্দর কালারটা, আমাদের পরিবারের সবাইকেই দিয়েছে। এই যে এটা দিয়েছে শাশুড়ি মাকে, আর এইটা দিয়েছে আমাকে। এইটারও কালারটা খুব সুন্দর, দেখো আঁচলটা রানী কালার। রানী কালার থাকলে না আমার সুবিধা, কারণ আমার রানী কালারের তিন চারটে ব্লাউজ, তাহলে আর ব্লাউজ কিন্তু আপনি এটা রানী কালার শাড়ির সঙ্গে ব্লাউজের সঙ্গে পরলে কিন্তু ভালো লাগবে। খুব সুন্দর সফট জামদানি, সফট জামদানিই ভালো, মোটা হয়ে ফুলে থাকে না। দেখ ঠিক আছে, এই হচ্ছে আমার বেয়াই বাড়ি থেকে আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে এইগুলো দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর আমি কিন্তু বললাম না, আমি ষষ্ঠীর সময় দেবো, ঠিক আছে? তাহলে আজকে ভিডিওটা শেষ করছি বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।